সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি চাঁপাইনবাবগঞ্জ টিভির আজকের সংবাদ আয়োজন। আপনাদের সাথে আছি আমি অর্পিতা। শুরুতেই জানিয়ে দিচ্ছি মনামিনা কৃষি খামার সংবাদ শিরোনাম। চাঁপাইনবাবগঞ্জে শুরু হয়েছে স্কাউট ইউনিট লিডার কোর্স। শিবগঞ্জের কৃষকদের মাঝে সার ও বীজ বিতরণ। শিবগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচন প্রার্থিতা প্রত্যাহার করেছেন দুই চেয়ারম্যান প্রার্থী। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। চাঁপাইনবাবগঞ্জে শুরু হয়েছে scout unit leader course. Chapainawabganj শহরের হরিপুর বালিকা উচ্চ বিদ্যালয়ে এই কোর্সের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা অংশগ্রহণ নেন। এতে কোর্স লিডারের দায়িত্ব পালন করেছেন রাজশাহী কলেজের স্কুলের সহকারী শিক্ষক ও রাজশাহী স্কাউটস রাজশাহী অঞ্চলের উপকমিশনার খন্দকার শামসুদ্দিন আহমেদ। চাঁপাইনবাবগঞ্জ জেলা স্কাউটসের সাধারণ সম্পাদক গোলাম রশিদ জানান, এই কোর্সের মাধ্যমে শিক্ষকরা নিজ নিজ বিদ্যালয়ে ইউনিট পরিচালনা করার বিষয়ে ধারণা পাবেন। আউশ মৌসুমে ক্ষুদ্র প্রান্তিক কৃষকদের প্রণোদনার কর্মসূচির আওতায় চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে উফশী আউশ ও গ্রীষ্মকালীন পেঁয়াজ বীজ ও রাসায়নিক সার বিতরণ করা হয়েছে। মঙ্গলবার দুপুরে উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে উপজেলা পরিষদের অডিটোরিয়ামে এই বীজ ও রাসায়নিক সার বিতরণ কার্যক্রমের উদ্বোধন করেন সংসদ সদস্য ডাক্তার শামিল উদ্দিন আহমেদ শিমুল। উপজেলা নির্বাহী কর্মকর্তা উজ্জ্বল হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে আরও বক্তব্য দেন উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ সুনাইন বিন জামান। অনুষ্ঠানে জানানো হয়, শিবগঞ্জ উপজেলার 14,000 কৃষকের প্রত্যেককে 5 কেজি উফশী আউশ ধান বীজ, 10 কেজি ডিএপি, 10 কেজি এমওপি ও 500 কৃষককে 1 কেজি পেঁয়াজ বীজ ও 20 কেজি ডিএপি এবং 20 কেজি এমওপি দেওয়া হবে। শিবগঞ্জ উপজেলা নির্বাচনের প্রার্থিতা প্রত্যাহার করে নিয়েছেন দুই চেয়ারম্যান প্রার্থী। মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিনে তারা মনোনয়নপত্র প্রত্যাহার করে নেন। প্রার্থিতা প্রত্যাহার করে নেওয়া দুই চেয়ারম্যান প্রার্থী হলেন বিএনপি নেতা আশরাফুল হক ও উপজেলা আওয়ামী লীগের সদস্য গোলাম রাব্বানী। এছাড়া ভাইস চেয়ারম্যান পদে নাজমুল আলম উজ্জ্বল, সাইফুল ইসলাম, মিটুল খান ও উপজেলা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম তাদের মনোনয়নপত্র প্রত্যাহার করেন। তবে মহিলা ভাইস চেয়ারম্যান পদে কেউ মনোনয়নপত্র প্রত্যাহার না করায় পদে তিনজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করবেন। এ নিয়ে উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে চারজন, ভাইস চেয়ারম্যান পদে চারজন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে তিনজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করবেন।
আজ এখানেই শেষ করছি চাঁপাইনবাবগঞ্জ টিভির সংবাদ আয়োজন। নিয়মিত আপডেট পেতে সাবস্ক্রাইব করুন চাঁপাইনবাবগঞ্জ টিভির ইউটিউব চ্যানেল। আপনিও যুক্ত হতে পারেন নাগরিক সাংবাদিকতায়। আপনার এলাকার যে কোনো সংবাদ জানাতে আমাদের সাথে যোগাযোগ করুন 01316025982 নম্বরে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। শুভরাত্রি।